শুরুতেই জানিয়ে দেব, উত্তর কোরিয়া ও রাশিয়ার অস্ত্র ব্যবসা বিশ্বের জন্য হুমকি তৈরি করবে অভিযোগ দক্ষিণ কোরিয়ার। জানিয়ে দেব, রাশিয়াকে মোকাবেলায় এবার কয়েকশো বাংকার বানাচ্ছে তিন দেশ। এছাড়া রয়েছে ইউক্রেনের সহায়তা পাঠানোর জন্য নভেম্বরের অপেক্ষা করবে না জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিম তীরে ইহুদি বসতি সম্প্রসারণের নিন্দা জানিয়েছে ইসরায়েলি জেনারেল।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
উত্তর কোরিয়া ও রাশিয়ার অস্ত্র ব্যবসা বিশ্বের জন্য হুমকি অভিযোগ দক্ষিণ কোরিয়ার। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবসা বিশ্ব শান্তির জন্য হুমকি বলে মন্তব্য করেছে দক্ষিণ কোরিয়া। মার্কিন ও দক্ষিণ কোরিয়ার বাহিনীর সম্মিলিত প্রতিরক্ষা অবস্থানের গুরুত্ব নিয়ে আলোচনার সময় এই কথা বলেন প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। এক বিবৃতিতে প্রেসিডেন্টের কার্যালয় এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। একটি ন্যাটো শীর্ষ সম্মেলনে যোগ দিতে ওয়াশিংটন যাওয়ার পথে হাওয়াইতে থামেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। ন্যাটোর চারটি এশিয়া প্যাসিফিক অংশীদারদের একটি প্রতিনিধিত্ব করেছেন তিনি। ইন্দো প্যাসিফিক কমান্ডের কমান্ডার অ্যাডমিরাল স্যামুয়েলসন পপারের সঙ্গে আলোচনা করেন ইউল। এই সময় মার্কিন সামরিক নেতা ও সেনাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, শুধু কোরীয় উপদ্বীপেই নয়, রাশিয়ার সঙ্গে অবৈধ অস্ত্র বাণিজ্যে জড়িত হয়ে বিশ্বব্যাপী শান্তিকে হুমকির মুখে ফেলেছে উত্তর কোরিয়া। ইউন বলেছেন, গত মাসে রাশিয়ার সঙ্গে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে উত্তর কোরিয়া অন্তর্ভুক্ত হওয়ায় দেশটির সামরিক সক্ষমতা নিয়ে উদ্বেগ আরও গভীর করেছে। তিনি বলেছেন, এই বেপরোয়া সিদ্ধান্তের হুমকি থেকে আমাদের স্বাধীনতা ও গণতন্ত্র এবং অর্থনৈতিক সমৃদ্ধি রক্ষার জন্য একই মূল্যবোধ সহ সামরিক সম্পর্ক রয়েছে এমন দেশগুলোর মধ্যে সংহতি অপরিহার্য। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক গভীর হওয়ার বিষয়ে রাশিয়াকে সতর্ক করেছে ইউন। সিউল ও ওয়াশিংটন অভিযোগ করেছে, ইউক্রেনে ব্যবহারের জন্য রাশিয়াকে আর্টিলারি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে উত্তর কোরিয়া। তবে দেশগুলোর এমন অভিযোগ মস্কো ও পিয়ংইয়ং উভয়ই অস্বীকার করেছে। এদিকে রাশিয়াকে মোকাবেলায় কয়েকশো বাংকার তৈরি করছে তিন দেশ। ইউক্রেনে রুশ হামলার পর থেকে নিরাপত্তার প্রশ্নে ইউরোপের দেশগুলোর মধ্যে ভয় ঢুকে গেছে। তাই রাশিয়ার আগ্রাসন থামাতে এবার ভিন্নভাবে একজোট হওয়ার চেষ্টা করছে ইউরোপের এই দেশগুলো। এবার তিনটি বাল্টিক দেশ এক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। দেশ তিনটি রাশিয়ার হুমকি মোকাবেলায় কয়েকশো বাংকার বানানোর পরিকল্পনা করেছে। কয়েক মাস আগেই একটি বাল্টিক ডিফেন্স জোন বানানোর ব্যাপারে সম্মত হয় ওই তিন দেশ। ইউরোপকে গিলে খাচ্ছে যুদ্ধ।
রাশিয়া ইউক্রেনের এই বিবাদ টেনে নিয়েছে পুরো বিশ্বকে। আজ সাপ্লাই চেইন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, পাশাপাশি বড় ধরনের হামলা পাল্টা হামলার মতো আতঙ্কে ভুগছে ইউরোপের ছোট ছোট দেশগুলো। এসব দেশ সামরিক শক্তিতে অতটাও বলিয়ান না হওয়ায় যোগ হয়েছে নতুন মাত্রা। আর তাই নিজেদের সুরক্ষায় অভিনব পথ খুঁজে নিচ্ছে ইউরোপের বিভিন্ন দেশ। মাত্র কয়েক মাস আগে এক প্রতিবেদন প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো। জানুয়ারিতে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, লাটভিয়া, লিথুনিয়া ও এস্তোনিয়া একটি কমন বাল্টিক ডিফেন্স জোন গঠনের ব্যাপারে একমত হয়েছেন। রাশিয়া ও বেলারুশের সীমান্তে এই ডিফেন্স জোন গঠন করা হয়। এই অঞ্চলে নিরাপত্তা উদ্বেগ বৃদ্ধির প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেয় দেশটি। নিজেদের পূর্বাঞ্চলীয় ফ্রন্টিয়ার অ্যান্টি মোবিলিটি ডিফেন্স ইনস্টলেশনের ব্যাপারে একমত হয়েছেন তিন দেশের প্রতিরক্ষামন্ত্রী। রুশ সরকারের অর্থায়নে পরিচালিত টেলিভিশন নেটওয়ার্ক আরটি জানিয়েছে, রাশিয়ার সীমান্তের সঙ্গে দুশো চুরানব্বই কিলোমিটার জুড়ে একটি সুরক্ষা আইন তৈরি করতে প্রোটোটাইপ বাংকারের পরিচালনা পরীক্ষা চালানো শুরু করেছে এস্তোনিয়া। এই প্রকল্পের আওতায় ছয়শো বাংকার বানানো হবে। এতে খরচ হবে পঁয়ষট্টি মিলিয়ন ডলার। বাংকারের চূড়ান্ত নকশা এখনও ঠিক করতে পারেনি এস্তোনিয়া সরকার। বর্তমানে তিনটি ভিন্ন ভিন্ন মডেল নিয়ে বিবেচনা করছে দেশগুলো। আগামী সেপ্টেম্বরে একশো পঞ্চান্ন মিলিমিটার গোলা নিক্ষেপের মাধ্যমে ওই প্রোটোটাইপগুলো ব্যবহারের পরীক্ষা চালাবে এস্তোনিয়ার ডিফেন্স ফোর্সেস। সরকারি জমিতেই এই বাংকার বানাতে চায় দেশটি। তবে প্রয়োজনে ব্যক্তি মালিকানাধীন জমির মালিকদের সঙ্গেও কথা বলবে এস্তোনিয়ার কর্তৃপক্ষ। সীমান্ত এলাকায় বাংকারের প্রয়োজনীয়তা আছে বলে জোর দিয়ে বলেছেন এস্তোনিয়ার প্রতিরক্ষামন্ত্রী হানো পেপগার। তিনি বলেছেন, ইউক্রেনের রাশিয়ার যুদ্ধ দেখিয়েছে যন্ত্রপাতি ও গোলাবারুদ এবং জনশক্তির পাশাপাশি এস্তোনিয়াকে সীমান্তে প্রথম মিটার থেকেই রক্ষায় আমাদের প্রতিরক্ষা অবকাঠামো প্রয়োজন রয়েছে। প্রতিটি বাংকারে দশ জন করে সেনা সদস্য থাকতে পারবে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ইআরআর। আগামী বছরের শুরুর দিকে এই বাংকার তৈরির পরিকল্পনা করছে এস্তোনিয়া সরকার। এদিকে ইউক্রেনের সহায়তা পাঠানোর জন্য নভেম্বর পর্যন্ত অপেক্ষা করবে না বলছে জেলেনস্কি। রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনের সহায়তা পাঠানোর জন্য যুক্তরাষ্ট্রকে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলের অপেক্ষা না করার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ওয়াশিংটনে ন্যাটো সম্মেলনের আগে ডোনাল্ড রিগান ইনস্টিটিউটের মার্কিন রাজনৈতিক নেতাদের সঙ্গে এই আহ্বান জানান তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। জেলেনস্কি বলেন, সবাই নভেম্বরের অপেক্ষা করছে। আমেরিকানরা নভেম্বরে অপেক্ষা করছেন, ইউরোপ, মধ্যপ্রাচ্য, প্রশান্ত মহাসাগর, পুরো বিশ্বই নভেম্বরের দিকে তাকিয়ে আছে এবং সত্যি বলতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও নভেম্বরের অপেক্ষাই করছেন। এ সময় তিনি আরও বলেন, এই সময় আড়াল থেকে বেরিয়ে আসার দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার, পদক্ষেপ নেওয়ার এবং নভেম্বর বা অন্য কোনো মাসের অপেক্ষার সময় নয়।
এদিকে পশ্চিম তীরে ইহুদি বসতি সম্প্রসারণ নিন্দা জানাচ্ছে ইসরায়েলি জেনারেল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি সম্প্রসারণের নিন্দা জানিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনীর একজন জেনারেল। একই সঙ্গে এই অঞ্চলে বসতি স্থাপনকারীদের সহিংসতার সমালোচনাও করেছেন তিনি। এমনকি ফিলিস্তিনি বাসিন্দাদের কোনো ধরনের হুমকি সৃষ্টি না করতে মন্তব্য করেছেন বিদায়ী ওই ইসরায়েলি জেনারেল। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, একজন ইসরায়েলি জেনারেল ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের বিষয়ে সরকারের সিদ্ধান্তের নিন্দা করেছেন। ওই অঞ্চলে বসতি স্থাপনকারীদের ক্রমবর্ধমান সহিংসতার সমালোচনাও করেছেন ইসরায়েলি মিডিয়া। ইসরায়েলি ওই জেনারেলের নাম মেজর জেনারেল হুদেইদা ফক্স। তিনি ইসরায়েলের কেন্দ্রীয় কমান্ডের বিদায়ী প্রধান। গত সোমবার বিদায় অনুষ্ঠানে তিনি বলেন, ইসরায়েলি বসতি স্থাপনকারীরা অধিকৃত পশ্চিম তীরের সহিংসতার মাধ্যমে জাতীয়তাবাদী অপরাধে লিপ্ত হয়েছেন। তিনি আরও বলেন, ইসরায়েলি বসতি স্থাপনকারীদের এই কর্মকাণ্ড পশ্চিম তীরের ফিলিস্তিনি বাসিন্দাদের মধ্যে বিশৃঙ্খলা ও ভয়ের বীজ বপন করেছে, যারা ইসরায়েলিদের জন্য কোনো ধরনের হুমকি সৃষ্টি করেনি। ইসরায়েলি জেনারেল ইয়াহুদা ফক্স আরও বলেন, এটা আমার চোখে ইহুদি ধর্ম নয়, অন্তত যার সাথে আমি আমার বাবা ও মায়ের বাড়িতে বড় হয়েছি তাও নয়। এটা তাওরাতের পথ নয়, এটির মাধ্যমে শত্রুর পথ অবলম্বন করা হচ্ছে। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু করার পর থেকে ইসরায়েলি বাহিনী এবং বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি শহর ও গ্রামগুলোতে অভিযান ব্যাপকভাবে বাড়িয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, গত অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী এবং ভূখণ্ডে বসতি স্থাপনকারীদের হাতে কমপক্ষে পাঁচশো তেপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও নয় হাজার পাঁচশো দশ জনকে আটক করা হয়েছে। আল জাজিরা আরও বলেছে, ফক্সের এই মন্তব্য এমন সময় সামনে এলো যখন কয়েকদিন আগেই ইসরায়েলি সরকারের অধিকৃত পশ্চিম তীরের অবৈধ বসতিগুলোকে আরও পাঁচ হাজারেরও বেশি নতুন আবাসন ইউনিট অনুমোদন করেছে। ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরে প্রায় তিরিশ লাখ ফিলিস্তিনি বসবাস করে এবং এছাড়া সমগ্র এই অঞ্চল জুড়ে একশোটিরও বেশি ইসরায়েলি বসতিতে পাঁচ লাখেরও বেশি ফিলিস্তিনি বসবাস করে। বসতি স্থাপনের এই সম্প্রসারণ অসলো চুক্তির বর্ণিত পরিকল্পনার জন্য প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে।